হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Shoneek's R E থেকে। আশা করছি সবাইকে পেয়ে যাব। আমি সাথে আছি ইভা। আজকে লাইভ জয়েন হয়ে গেলাম এবং আজকে সব চকার সেট দেখাবো। আজকে ডায়মন্ড কাটের চকারগুলো যাবে। সো যাদের যাদের ডায়মন্ড লাভার যারা যারা আছেন তাদের জন্য আজকের লাইভটা স্পেশাল হবে, কারণ আজকে প্রত্যেকটা Jewellery ডায়মন্ড কাট এবং চকার সেট। হ্যাঁ, একদম সিম্পলের মধ্যে চকার, যেহেতু সামনে ঈদ আছে, সো ঈদের সময় একটু সিম্পল ডায়মন্ড কাট এগুলো কিন্তু ভালো লাগে, তাই না? আমি একটু শেয়ার করে দিচ্ছি, হুম, আপনারা একটু সাথে থাকবেন প্লিজ, এবং যদি কোনো প্রবলেম না থাকে একটু শেয়ার করে দিবেন, আমিও শেয়ার করে দিচ্ছি। সো আমিও শেয়ার করছি, আপনারা একটু শেয়ার করবেন প্লিজ। নেট প্রবলেম করতেছেন না কি? Share to group.
সো আমি দেখানো শুরু করে দিই বিসমিল্লাহ বলে। প্রথমেই একটা সিম্পলের মধ্যে চকার সেট আপনাদের সাথে শেয়ার করছি আমি। একদম সিম্পল, যারা একদম সিম্পল জিনিস পরতে পছন্দ করেন তারা কিন্তু এই চকারগুলো আমাদের দেখতে পারেন। আজকে যে কটা চকার দেখাবো প্রত্যেকটা চকার সিম্পলের মধ্যে থাকছে, হ্যাঁ। এবং ডায়মন্ড কাট জিনিসগুলো এমন একটা ব্যাপার, এগুলো যত সিম্পল হোক আর যত গর্জিয়াস হোক ওর নিজের একটা আলাদা সৌন্দর্য আছে, তাই না? ডায়মন্ড কাটগুলো ঠিক এরকমই, হ্যাঁ। আজকে মনে রিচে প্রবলেম ফেসবুকে হইতে পারে, রিচে অর্থ প্রবলেম মনে হয়। যাই হোক, লাইভ থাকবে পেজে, আপনারা পরবর্তীতে দেখে নিতে পারবেন। এটা হচ্ছে একটা চকার, দেখেন এটা হচ্ছে চকার, এটা তিন লেয়ারের মালা দিয়ে এই চকারটা কমপ্লিট করা আছে। এখানটায় হচ্ছে গিয়ে আপনার মাল্টি কালারের ডায়মন্ড কাট করা আছে, হ্যাঁ, মাল্টি কালারের ডায়মন্ড কাট স্টোন করা আছে এবং প্রতিটা স্টোন লক করা আছে, প্রত্যেকটা স্টোন লক করা আছে, ইনশাল্লাহ একটা স্টোনও ছুটবে না, হ্যাঁ। এই যে দেখেন প্রতিটা স্টোন লক করা আছে, একটা স্টোনও ছুটবে না। এবং এই ডায়মন্ড কাট নেক মানে নেকলেস না চকারটা আপনারা যে কোনো কিছুর সাথেই কিন্তু পরতে পারবেন, যে কোনো কালারের সাথে, যেহেতু এটা মাল্টির মধ্যে আছে সো আপনারা চাইলে এটা যে কোনো কালারের সাথেই পরতে পারবেন। এটার সাথে আপনারা যেটা পেয়ে যাবেন ছোট্ট সিম্পল দুটো কানের দুল পেয়ে যাবেন এবং এই কানের দুল দুটো এত সিম্পল এত ছোটোর মধ্যে আছে যে আপনারা যে কোনো সময় এই দুলটা ক্যারি করতে পারবেন, হ্যাঁ, মানে চকারের সাথেও ক্যারি করতে পারবেন, চকার ছাড়াও ক্যারি করতে পারবেন। আমি সেটা বলছি। যারা যারা লাইভে জয়েন করছেন প্লিজ একটু লাভ লাইক দিবেন, একটু হাই হ্যালো দিবেন, একটু সাথে থাকবেন আপুরা, হ্যাঁ। সো এগুলো আসলে এই ডায়মন্ড কাট নেকলেস অথবা চকার যেটাই বলি না কেন, এটা নিয়ে খুব বেশি কিছু বলার আমার মনে হয় নাই। সো আপনাদের যদি এটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে দিবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা, আউটসাইড ঢাকা একশো পঞ্চাশ টাকা। আউটসাইডের আপুরা অবশ্যই বিকাশ করতে হবে। এটা একদম দেখেন কানের দুলটা, বাবারে বাবা এত সুন্দর কানের দুলটা, এতটা হাইলাইট করবে দূর থেকেও কানের দুলটা দেখা যাবে, দেখছেন? একদম সিম্পল, আপনারা যে কোনো ড্রেসের সাথে কিন্তু এই চকারটা পরতে পারবেন এবং শুধু কানের দুলও পরতে পারবেন, শুধু চকারও পরতে পারবেন, যেটা পরতে চান, হ্যাঁ। সো এটা প্রাইসটা থাকছে মাত্র কত জানেন? এটা প্রাইসটা থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, হ্যাঁ, অনলি আটশো পঞ্চাশ টাকা এই ডায়মন্ড কাটের সেটগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকা। চিন্তা করা যায় একটা ডায়মন্ড কাটের নেকলেস মাত্র আটশো পঞ্চাশ টাকা। এটা শুধু সোনেক'স আরিতেই পসিবল, বুঝতে পারছেন? সবগুলোই তো দিচ্ছি, সোনেক'স আরিতেই পসিবল যে আপনারা এত কমে, এত রিজনেবল প্রাইসে, এত সুন্দর কোয়ালিটিতে আপনারা জিনিসগুলো পেয়ে যান। দেখেন এটা দেখেন মাল্টির মধ্যে, এটা হচ্ছে সাদার মধ্যে। সো যার যেটা ভালো লাগে। আজকে অনেক সুন্দর সুন্দর চকার দেখাবো কিন্তু আপুরা, একদম সিম্পলের মধ্যে চকার দেখাবো। সো আপনারা কিন্তু আজকে একটা না একটা পছন্দ হয়েই যাবে, নিতেই পারবেন। সো একটু লাইভের সাথে থাকবেন, হ্যাঁ, একটু হাই হ্যালো দিবেন প্লিজ, ঠিক আছে?
আপনারা যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে সোনেক'স আর-ই তে গিয়ে অথবা আমাদের WhatsApp এ যেখানটায় ভালো লাগে অর্ডারটা কনফার্ম করতে হবে এবং অবশ্যই ডেলিভারি ম্যানের সামনে দাঁড়িয়ে থেকে প্রোডাক্ট চেক করে রিসিভ করবেন, ঠিক আছে? প্রোডাক্ট চেক করে আপনারা টাকা দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে ডায়মন্ড কাট, এটাও একটা ডায়মন্ড।